সংবিধান বর্ণিত মৌলিক অধিকারের সাথে অসামঞ্জস্যপূর্ণ, তাহলে অসামঞ্জস্যপূর্ণ অংশটুকু বাতিল বলে ঘোষিত হবে। জাগো নিউজের সংবিধান এবং সাংবিধানিক আইন সম্পর্কিত ধারাবাহিক অনুষ্ঠানের আজ প্রথম পর্বে আমি অ্যাডভোকেট নজরুল ইসলাম খান আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ আমরা কথা বলবো সংবিধানের সুপ্রিমেসি নিয়ে। সংবিধান একটি রাষ্ট্রের সর্বোচ্চ আইন এবং জীবন্ত ডকুমেন্ট। রাষ্ট্রের রাজনৈতিক ইতিহাস, ঐতিহ্য, মূল্যবোধ, জনগণের আকাঙ্ক্ষা ফুটে ওঠে এই সংবিধানে। সংবিধান একটি ইউনিক লিগ্যাল ডকুমেন্ট যা নাগরিকের মর্যাদা নিশ্চিতের পাশাপাশি রাষ্ট্র ও নাগরিকের সম্পর্ক, রাষ্ট্রের সরকার পরিচালনার বেসিক মূলনীতি, সরকারের স্ট্রাকচার ইত্যাদি প্রেসক্রাইব করে। তবে কনস্টিটিউশন এবং কনস্টিটিউশনালিজম এই দুইয়ের মধ্যে পার্থক্য রয়েছে। কনস্টিটিউশনালিজম বলতে এমন একটি সাংবিধানিক অবস্থা বোঝায় যেখানে আইন ও শাসন বিভাগ আরবিট্রারি এবং আনকন্ট্রোলড আচরণ করতে পারে না, যেখানে আইন ও শাসন বিভাগের মধ্যে ক্ষমতার ভারসাম্য নিশ্চিত করা হয়েছে, যার ফলশ্রুতিতে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়েছে। একটি উদাহরণ দেয়া যাক। একটি রাষ্ট্র যেখানে স্বৈরাচারী সরকারের শাসন প্রতিষ্ঠিত হয়েছে, যেখানে স্বৈরশাসকের মুখের কথাই কার্যত আইন, এমন একটি দেশে কনস্টিটিউশন থাকতে পারে কিন্তু কনস্টিটিউশনালিজম থাকতে পারে না। অর্থাৎ কনস্টিটিউশনালিজম অনিবার্যভাবে সরকার এবং সরকারের বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠানের জবাবদিহিতা এবং স্বচ্ছতা নিশ্চিত করে। সাধারণত লিখিত সংবিধানের ক্ষেত্রে লেজিসলেচার প্রণীত আইন সংবিধানের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হয়। যদি আইন প্রণয়নের ক্ষেত্রে লেজিসলেচার বা পার্লামেন্টের ক্ষমতার উপর কোনো সীমাবদ্ধতা আরোপ করা না হয় এবং সংবিধান সাধারণ আইনের মতোই সংশোধন করার সুযোগ থাকে, তাহলে লেজিসলেচারের সুপ্রিমেসি প্রতিষ্ঠিত হয়েছে বলে ধরে নেওয়া হয়। এক্ষেত্রে আদালত লেজিসলেচার বা পার্লামেন্ট কর্তৃক প্রণীত কোনো আইনের বৈধতা নিরূপণ করতে পারে না। অপরদিকে সংবিধান যদি এমন বিধান প্রণয়ন করে যার ফলশ্রুতিতে লেজিসলেচারের আইন প্রণয়নের ক্ষমতার উপরে সীমাবদ্ধতা আরোপিত হয় এবং সংবিধান সংশোধনের প্রক্রিয়া কম্পারেটিভলি জটিল হয়, সেক্ষেত্রে সংবিধানের সুপ্রিমেসি প্রতিষ্ঠিত হয়েছে বলে বিবেচনা করা হয়। আদালত সংবিধানের কাস্টোডিয়ানের ভূমিকা পালন করে এবং সংবিধানের সাথে অসামঞ্জস্যপূর্ণ যে কোনো আইন আদালত অবৈধ এবং অকার্যকর ঘোষণা করতে পারেন।
গুড লাক পেনের সফট অয়েল বেসড ইঙ্ক দেয় নিখুঁত লেখার আত্মবিশ্বাস।
Good luck pen, make your luck.
Make your luck.
বাংলাদেশের সংবিধানের প্রস্তাবনায় বলা হয়েছে, জনগণের অভিপ্রায়ের অভিব্যক্তিস্বরূপ এই সংবিধানের প্রাধান্য অক্ষুণ্ণ রাখা এবং ইহার রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান আমাদের পবিত্র কর্তব্য।
সংবিধানের 7-2 অনুচ্ছেদে বলা হয়েছে, জনগণের অভিপ্রায়ের পরম অভিব্যক্তিস্বরূপ এই সংবিধান প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন এবং অন্য কোনো আইন যদি এই সংবিধানের সহিত অসামঞ্জস্যপূর্ণ হয়, তাহা হইলে সেই আইনের যতখানি অসামঞ্জস্যপূর্ণ ততখানি বাতিল হবে। আবার নাগরিকদের মৌলিক অধিকার রক্ষায় সংবিধানের 26 অনুচ্ছেদে বলা হয়েছে, এই অধ্যায়ের অর্থাৎ মৌলিক অধিকার চ্যাপ্টারের সাথে অসামঞ্জস্যপূর্ণ কোনো আইন যদি পার্লামেন্ট প্রণয়ন করে, তাহলে যতটুকু অসামঞ্জস্যপূর্ণ ততটুকু বাতিল হবে। একইভাবে ইন্ডিয়ান কনস্টিটিউশনের 13 অনুচ্ছেদে একই কথা বলা হয়েছে, সিমিলার কথা। পাকিস্তান সংবিধানের 8 অনুচ্ছেদে ফান্ডামেন্টাল রাইটস, নাগরিকদের মৌলিক অধিকার রক্ষায় সিমিলার প্রভিশন রাখা হয়েছে, যেন লেজিসলেচার এমন কোনো আইন যদি প্রণয়ন করে যেটি সংবিধান বর্ণিত মৌলিক অধিকারের সাথে অসামঞ্জস্যপূর্ণ, তাহলে অসামঞ্জস্যপূর্ণ অংশটুকু বাতিল বলে ঘোষিত হবে। মূলত সর্বোচ্চ আদালত কনস্টিটিউশনের কাস্টোডিয়ান হিসেবে এর মর্যাদা রক্ষায় কাজ করেন এবং জুডিশিয়াল রিভিউর মাধ্যমে যে কোনো ব্যক্তির আবেদন ক্রমে আদালত উপযুক্ত আদেশ প্রদান করতে পারেন এবং উপযুক্ত ক্ষেত্রে আদালত সুমোটো, অর্থাৎ কোনো ব্যক্তির আবেদন ব্যতীতই আদালত নিজে স্বপ্রণোদিত হয়ে সংবিধানের মর্যাদা রক্ষার আদেশ দিতে পারেন। বাংলাদেশ সংবিধানের 102 অনুচ্ছেদে জুডিশিয়াল রিভিউর সুযোগ রাখা হয়েছে। কনস্টিটিউশনাল সুপ্রিমেসি সরকারের আইন, বিচার ও শাসন বিভাগ এর মধ্যে একটিকে আরেকটির উপরে প্রাধান্য বা শ্রেষ্ঠত্ব প্রদান করে না, বরং প্রতিটি বিভাগের ক্ষমতার মূল উৎস সংবিধান। প্রতিটি বিভাগ সংবিধানের অধীনে তার উপর আরোপিত দায়িত্ব এবং কর্তব্য পালন করেন। এ প্রসঙ্গে ইন্ডিয়ান সুপ্রিম কোর্টের একটি উক্তি বেশ প্রণিধানযোগ্য। ইন্ডিয়ান সুপ্রিম কোর্ট বলেন, "No authority created under the Constitution is supreme. The Constitution is supreme and all the authorities function under the supreme law of the land." তাই সংবিধানে আদালতকে শাসন বিভাগ ও আইন বিভাগের কার্যক্রম বা সিদ্ধান্ত বা আইন বিভাগ কর্তৃক প্রণীত কোনো আইন স্ক্রুটিনাই করার যে এখতিয়ার আদালতের উপর প্রদান করা হয়েছে, এক্ষেত্রে আদালত শুধুমাত্র সংবিধান কর্তৃক আরোপিত অব্লিগেশন, এই অব্লিগেশন পূরণে কাজ করেন। এখানে জুডিশিয়াল অ্যারোগেন্সের কোনো সুযোগ নেই। সংবিধানের প্রাধান্য রক্ষায় আদালত সংবিধানের কাস্টোডিয়ান হিসেবে ভূমিকা পালনের পাশাপাশি এই সংবিধান ইন্টারপ্রিয়েট করার দায়িত্ব আদালতের। এই ইন্টারপ্রিটেশনের ক্ষেত্রে সাধারণ আইন ইন্টারপ্রিটেশনের যে নিয়মকানুন রয়েছে, তার পাশাপাশি সংবিধান ব্যাখ্যা বিশ্লেষণের ক্ষেত্রে কিছু বিশেষ নিয়ম প্রযোজ্য। আগামী পর্বে আমরা সংবিধান ব্যাখ্যা বিশ্লেষণের নিয়মকানুন নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। সকলের জন্য শুভকামনা।